নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা। বুইরা থাকে আগানায়ে, বুইরা থাকে আগানায়, আমি থাকি পাছানায়, নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা। আমার বুইরা মারে ঘুঘু পাখি, বুইরা মারে ঘুঘু পাখি, আমি দেখা নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা। আমরা বোরা বড়ি দোজনা, নাও বাইয়া যাই একসাথে মোরা।
আরে ভঙ্গের বাইদানি পাড়ায় পাড়ায় রং দেখাইয়া কত সারা পাগল করলি। আমার রঙ্গের বাইদানি পাড়ায় পাড়ায় রং দেখাইয়া কত সারা পাগল করলি। আর সুখের সীমানায় আমার রঙের বাইদানি।
এক ঘাটে হতে শান্তি পাই মোরা, আর এক ঘাটে
দেখা।
খাই মোদের সুখের সীমানা আমার ঢঙ্গের বাইদানি পাহাড় পাড়ায় রিয়া তুলে কথা সারা পাগল করলি।
আহারে বাইদের তো ছেড়াই তো পাগল করবো নাকি? ছেড়ে তো আর পাগল করবো না নাকি? ওরে আমার রসের বাইতে, কতদিন হলো বিয়ে হয়েছে, একটা তুলা মাইয়া দিতে পারলাম না। টাকা পয়সা কামাই করে কি করবা?
আরে আমার বাইদানি রে, তুই হইল আসলে বাঞ্জা, তাই তো তোর পোলা মায়া হয় না।
চক্কর বাইতে, তুই হলি বান্দা, আমি বান্দা না। তুই যদি ঠিক মতন দিতে পারতি অবশ্যই আমার একটা বাচ্চা কাচ্চা হতো। কি কোন ভাই শোন, কোন সত্য কথা না?
আরে ও বাইদানি,
কি
তোর ওই গুদামে কোনো পোলা মায়া নাই।
সত্যি কইছ?
হ্যাঁ, আমি তো আর কম করি না, তারপরেও তো
তোমার গুদামে আছে? আহারে, তুমি যদি ঠিক মতন করতাই তাহলে একখান হইতই।
আরে হালার বাইদানি রে, তোর হাতে আমি কথাই পারি না, আমি কি আর তোর জন্য কম কিছু করি না?
আরে ওই বাড়িতে, ওই বাড়িতে দিকে ওই চাইয়ে দেখ, নদীতে একটা কলার ভেলা যাইতেছে, কিন্তু এদিকে আয়, কলার ভেলাটা যাইতেছে, গাঙ্গের পানি যাইতেছে বাইটিয়ে, কলার ভেলা যাইতেছে উঁচাইয়ে।
কি হচ্ছে রে, কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় ওই কলার ভেলার ভিতরে একটা হাঁপড় কাটা রুগী আছে।
ওই হাসাই তো রে, পানি যাইতেছে ভাইটে আর এই কলার ভেলা আসে বুঝাইয়ে। ভাইজানি, ওইটার মধ্যে মনে হয় সাপে কাটা কোনো মানুষ টানুষ আছে।
হ্যাঁ, তাহলে নাকে কানে পানি দিয়ে হাতুর দিয়ে পারেনি আয় কে?
কি কষ্ট তুই এখন আবার আমার এখন ভুল লেখা, আমি কে বাবনে হাতর
আর আমি তো জুয়েন আছি, একটু শুয়ে দিলে তোর একটু জুয়েন বসাইবে নে।
ভাইজানি রে, তুই একটু কষ্ট করে উনি হাতর দে যা, আমি ধরে না, আমি তোরে টাইনা তোর মানে।
হ্যাঁ না শোনা, না আমি, আরে না শোনা, তুমি যাও, আমি তোমার টাইনে ধরব।
না না না, আরে ভাই বুড়ে, আমার ভাই বুড়ে গেল, আমার পানিতে নামাস।
না আমার সোনা পাইতে আমার, আরে না কে তোর বই রে? আমি থাকতে তুই কিসের বই রে?
ও তাহলে তুমি আমারে একটু সহযোগিতা করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই আমি কাছা দিলাম, তুই আমারে চাইনা ধরিস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ওই খানাকে নাকে কানে পানি দিয়ে নি।
তুই আমার ধরিস কইলাম।
যাও যাও যাও, কাঁচা দিয়ে দিয়ে দিলে খারাপ, তোর আবার খুইলা মুইলা দেবে না, দেখিস ঠিক মতো, দেখিস খুইলা মুইলা দেবে যায় না।
রে একটু ভালো করে দে।
ওই যে যা, আচ্ছা যা, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ দে হয়েছে। ওই বুঝিস কইলাম, আমি যদি আবার ওই উঠার হাতে হাতে যাইলে আর তুই থাপা দিয়ে ধরিস।
আর যাবি কি? আমি আসি না। আচ্ছা ঠিক আছে যা।
ওই আইতানি আইতানি ভাইজানি রে, ওই ক
আরে ও বুইড়া এদিকে আয়।
আসি।
কি সুন্দর একটা ফুল মাইয়া, যদি একটা ডানা থাকতো উইরা উইরা যাইতো।
হ্যাঁ ওরে ভাইজানি, ওই ক ক
ওই ভাইতে এদিকে আয়। ওই যে পুহের মধ্যে জানি কি দেখতেছে একটা হাতা সিটি বিটির মতো।
তাই তো দেখা যায়। তুই তাহলে ওইটা অনেক দেখি।
আনুম না তাইলে দেহি তাইলে।
হ্যাঁ আনে
ও ভাই তাই দা, এর মধ্যে কি নিয়ে আছে হই নাই।
দে দে দে, আমি খে, তারপরে তোর কাছে, তারপর তুই শুনে। ওই
হ্যাঁ
এটার মধ্যে না কি লেখা আছে, তুই এই ছবি আবার না।
কপাল খুলছে, কোনোদিন স্কুলে যায় না, যদি একটু পড়তে পারি তাইলে কাম হইবে না, তাইলে একটু পড়ি। বাইরে রে, আমি তো সবাই কিছুই দেখতেছি না, সবই দেখতেছি হাতা।
ও ভাইজানি তুই পারবি না, তুই আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে।
আমি তো নেহা পড়া জানি না বাইতে।
আমি তো এই ছোট্টবেলায় 2-3 দিন স্কুলে গেছিলাম, একটু একটু বাংলা পড়া পারি।
হ্যাঁ তত তুই গেছে, আমি তো বারান্দায় যাইনি কে, তাও কোথাও দেখি তো পারি নাকি।
আচ্ছা আচ্ছা, খারাপ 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 খারাপ, আমি পড়ে নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে লেখা আছে হলো সরেয়া ময়াকার পয়সেন্দ্র আমার ক নয় রফলাকার কন্যা জোৎস্না।
জোসনা।
আজ 7 দিন গত হলো তাকে সাপে কাটিয়াছে।
হ্যাঁ
আমার মেয়েকে যদি কোনো বেদে পাইতেনি পায়, তাহলে তাকে যদি কেউ ভালো করতে পারে, তাকে নগদ 50,000 টাকা।
পারে। হাই হাই রে ভাই, ও ভাই যে 50,000 টাকা কাম হয়ে গেছে। কারণ আমার পাড়ায় পাড়ায় আমার আর চুরু বেলে বেচুন লাগবে না, কপাল খুলে গেছে 50,000 টাকা। হ্যাঁ
ফোন ফোন। আর তাছাড়া আমরা যা চাবো তাই দিয়ে আমাকে খুশি করব। ইতি জজ বাহাদুর রাজবাড়ি।
আরে ওই ভাইজানি কাম হয়েছে রে।
কি কাম হইছে?
এই যে দেখ দেখ কোন মতো এই মাইয়াটারে ভালো করবার পারস নাকি? নগদ 50,000 টাকা রে ভাইজানি তোরে। আর তাছাড়া যা চামু তাই পামু।
আরে কইনি কে বাদ্দা, এই মেয়েটা বড় ঘরের মাইয়া, কি সুন্দর রূপ, ওই নামটাও কি দেখছা, জোসনা।
না আরে কমি না, আগে ভালো করবার পারস নাকি তাই দেখ।
ঠিক আছে পাইতে আমি মন্ত্র করি, তুই যা রে।
ওই ভাইজানি বল বল বল, আমি এই যে মেয়েটারে যদি ভালো করবার পারস তাইলে না টিয়া তো 50,000 আমাকে দিবই।
হ্যাঁ
ওই যে হাতে
আরে হনে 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 তোলা পান নাই, কথা বুঝছেন? এই মেয়েটার ভালো করে পারলে আমারও করবো দাদি। ওই ভাইতে তোর তো দাদা
আরে ভাইজানি কোষ কি তো এই বা আমি তাহলে বুড়া গেলে একটা দাদা হবো আর তুই হবি দাদি।
একেবারে তুই এমনি তো যা রে।
আচ্ছা তাহলে আমি না এনে দাঁড়িয়ে আর তুই আমার একটু নিস।
ওরে কি সাপে ধন শিলা খাই রে, তাই বলো আমার ও বিধির কি হইল। মাতা হইতে কালিয়ার বিষরে বুকেতে নামিল ও জানবে লাঠি রে, ওই না সাপের গায় ও বিধির কি হইল। বুক হইতে কালিয়ার বিষরে কবরে তে নামিল ও জানবে লাঠি রে, এই ওই না সাপের গায়ে ও বিথির কি হইল। কমর হইতে কালিয়ার বিশরে এই আটুতে না মেলো, ও জানবে তার লোলা রে, এই ওই না সাপের গায় ও বিথির কি হইল। আটু হইতে কালিয়ার বিশরে এ পাতা হতে না মিল, ও জানবি তার লাঠি রে, এই ওই না সাপের গায় ও বিথির কি হইল। পাতা হইতে কালিয়ার ভিতরে এই উজানেতে বাইতে রে,
ওই বাইদানি,
খালি মুখে এই মায়াটারে বালা করা যাইব না। ওরে বড় টাল লাগিতে গাইতেছে।
কইলি বাইদানি,
এই মায়াটারে ভালো করতে হলে কিছু জিনিস লাগবো বাইতে।
কি জিনিস লাগবে বাইদানি তুই আমারে ক।
ওই নাগিনী আনতে হলে দুধ লাগবো, চিনি লাগবো, কলা লাগবো, বাইতে আরেকটা জিনিস লাগবো, একটা পাঠা লাগবো।
আর একটা জিনিস কি লাগবে? কস কি বাইদানি, বা দাদা আবার কি করবি?
আরে পাঠাটা বলে দিল ওই নাগিনী খুশি আসবো।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমি কি করব রে ভাইদানি, তুই একটু কদি।
এখন এই মায়াটারে নিয়ে আমরা বহরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা তাহলে চল।
চল যাই গে, গড়ি টরি চালান দিয়ে মেরে ভালো করে কিন্তু পাঠা বলে দিলিস না।
আচ্ছা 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 আচ্ছা, ধর ধর ধর, তুই ধরিস আমি।
চল চল চল,
আচ্ছা।
শিগগির বহরে নিয়ে যা। আরে চল চল, বহরে চলে যাই।